বিবাহিত নারীকে বশীকরণ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওতে যে কোনো বিবাহিত নারীকে বশীকরণ করার সবচেয়ে সহজ টোটকা দেওয়া হলো। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে ভিডিওতে বলা মতো সঠিকভাবে প্রয়োগ করলে আপনি 100% সফল হবেন। ভারত, বাংলাদেশ, প্রবাস সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ আমাদের মাধ্যমে সরাসরি করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। মাত্র 48 ঘন্টার মধ্যে ওপেন চ্যালেঞ্জ দিয়ে 100% গ্যারান্টি সহকারে আমরা আপনার সমস্যার সমাধান করে দেব। যারা বারংবার প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন, জীবনের লাস্ট বার মনে করে আমাদের সাথে যোগাযোগ করুন। বর্তমান সময়ে লগ্ন খুবই ভালো যাচ্ছে। আজ থেকে আমরা সকল প্রকার কাজ নিচ্ছি। ভিডিওটি দেখা মাত্র যোগাযোগ করুন। মাত্র 2 দিনের মধ্যে আপনার সমস্যার সমাধান আমাদের থেকে বুঝে নেবেন। দর্শক, এবার চলে আসা যাক মূল টোটকাটিতে। তো আপনার স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। আশা করি নকশাটি ক্লিয়ার দেখতে এবং বুঝতে পারছেন, কারো কোনো সমস্যা হচ্ছে না, কারণ আমরা সর্বোচ্চ বড় করে দিয়েছি। ঠিক আছে, আপনারা খুব মনোযোগ দিয়ে নকশাটি দেখে নেবেন এবং নকশা তৈরি করার সময় কখনোই যেন কোথাও কোনো ভুল না হয় এ বিষয়টি লক্ষ্য রাখবেন, কারণ নকশা তৈরিতে যদি আপনি ভুল করেন আপনার সমস্ত পরিশ্রম বৃথা যাবে। আপনি যত কষ্ট করেই কাজ করেন না কেন সেটা ফলপ্রসূ হবে না। নকশা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস যে কোনো টোটকা বাস্তবায়ন বা সফল করতে গেলে। তাই অবশ্যই মন দিয়ে দেখবেন, বুঝবেন। প্রশ্ন থাকলে বা বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমরা কমেন্টে বুঝিয়ে দেব। তারপর পরিশ্রম করে কাজ করবেন। আমি আপনাকে সংক্ষেপে বলে দিচ্ছি, এই নকশাটা খুব জটিল বা বিশেষ কিছু না। নকশাটি একটি সিম্পল নকশা, কিন্তু অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। নকশার মধ্যে শুধু রয়েছে রাম, সীতারাম, ঠিক আছে, এই দুইটা ওয়ার্ড রয়েছে। তো আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন সেটা। দর্শক, এই পর্যায়ে চলুন প্রয়োগ বিধিটি জেনে নেওয়া যাক। তো প্রয়োগ বিধিটি খুব জটিল কিছু না, সিম্পল, ঠিক আছে। আপনারা সাদা কাগজের ওপর লাল কালির কলম দ্বারা নকশাটি লিখবেন, ঠিক যেভাবে আমরা লিখেছি সেমভাবে। চেষ্টা করবেন নকশা লেখার সময় যেন নিরিবিলি স্থানে বসে লিখতে পারেন এবং আপনি ব্যতীত সেখানে কেউ উপস্থিত না থাকে। অর্থাৎ সম্পূর্ণ মনোযোগ আপনার সেখানে দিয়ে আপনি নিজে এটি একটি গোপন স্থানে বা নির্জন স্থানে বসে নকশাটি লিখে ফেলবেন। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে নিচে যেখানে ফাঁকা জায়গা রয়েছে, ঠিক আছে, আমার হাতের ওইখানে আপনার নাম প্লাস দিয়ে ওই বিবাহিত নারীর নাম আপনি লিখে দেবেন। উক্ত কাজ কমপ্লিট হয়ে গেলে এবার আপনাকে যেটা করতে হবে, এই মন্ত্র লেখা কাগজটি সুন্দরভাবে চারভাবে ভাঁজ করতে হবে। অর্থাৎ চার ভাঁজ দিয়ে এই মন্ত্র লেখা কাগজটি আপনারা ভাঁজ করবেন এবং যে কোনো একটি তাবিজের খোসা সংগ্রহ করবেন। সেই তাবিজের খোসার মধ্যে মন্ত্রলেখা কাগজটি আপনাকে ঢুকিয়ে মোম দিয়ে মুখটি আটকিয়ে দিতে হবে। এখানে মোমের ব্যবহার করতে হবে, সাবান বা মাটি বা অন্য কিছু ব্যবহার করলে সেটি ফলপ্রসূ হবে না। অবশ্যই আপনাদেরকে মোম দিয়ে মুখটি আটকাতে হবে। এরপর আপনাকে সেই বিবাহিত নারীর ঘরে যেতে হবে, যেভাবেই হোক ছলে বলে কৌশলে তার রুমে আপনাকে প্রবেশ করতে হবে এবং তার রুমের মধ্যে যে কোনো একটি গোপন স্থানে, ঠিক আছে, অর্থাৎ যেখানে সহজে তার চোখ পড়বে না, এরকম একটি গোপন জায়গায় আপনি সেই তাবিজের খোসাটি বা তাবিজটি রেখে আসবেন। অবশ্যই এটি গোপনে করবেন, আপনি ব্যতীত কেউ যেন না জানে। কাজটি কমপ্লিট করার পর, অর্থাৎ আপনি তাবিজটি তার রুমে রেখে আসার মাত্র 24 ঘন্টার মধ্যে সে আপনার জন্য উতলা হয়ে যাবে, আপনার জন্য ছটফট করবে, সম্পূর্ণ আপনার বশীভূত হয়ে যাবে। ঠিক আছে, আপনি তাকে দিয়ে যা ইচ্ছা করাতে পারবেন, নিজের যেটা ইচ্ছা করতে পারবেন। এটি অত্যন্ত শক্তিশালী একটি প্রাচীন তন্ত্রক্রিয়া। এটির সঠিক প্রয়োগ কখনোই বিফলে যেতে পারে না, 100% ফলাফল হবেই। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। ভিডিওটির শেষে আরও একবার বলে দিচ্ছি, আমাদের মাধ্যমে মাত্র 48 ঘন্টার মধ্যে যে কোনো কাজ করাতে চাইলে এখন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, কারণ বর্তমান সময় লগ্ন খুবই ভালো যাচ্ছে, সহজেই কাজ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ।